মাংসটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সেই আলুটা। আলুটা ম্যাশ করে নিছি, এখন দিয়ে দিব। এখন ভালোভাবে কষিয়ে নেব। কে কীভাবে বুগুড়ার আলু ঘাটি রান্না করো কমেন্টে জানো। আমি এই প্রথম রান্না করলাম আজকে। আলুটা দিয়ে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব কিছু পানি। ডাল তো বেশি ঘনও করবো না, আবার বেশি পাতলাও হবে না। দেখো পানিটা যে এরকম থাকবে। এখন ভালোভাবে জাল আসা পর্যন্ত অপেক্ষা করব। সাথে দিয়ে দিব আরও 2-3টা কাঁচামরিচ, আমান কাঁচামরিচ, তোমরা চাইলে দিয়ে নিতে পারো। আর একটু হবে, এখনো হয়ে সারেনি। পেঁয়াজ দিয়ে বাগা দিয়ে নিছি, বাগাটা তোমাদেরকে দেখাইতে পারলাম না, সরি। পেঁয়াজ আর রসুন দিয়ে তোমরা বাগাদা নিবে। বাস হয়ে গেল বগুড়ার বিখ্যাত আলুর ঘাটি বা ডাল, তোমরা যে যেটাই বলো। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। বাস হয়ে গেল আমার আলুর ঘাটি। আর কিছুক্ষণ হচ্ছে শুকিয়ে নিব। এখন চুলা থেকে নামিয়ে নেব। তোমরা কে কীভাবে রান্না করো আমাকে SMS করো। আর একটু হবে আলুটা, আর একটু টান, যখন চুলা থেকে নামিয়ে নিব আলু তো অনেকটুকু টেনে যাবে। এখন চুলা থেকে নামিয়ে নেব।